সুপ্রভাত জানিয়ে Inside Family সকলকে আরও একবার স্বাগত জানাই। সকাল সকাল আমি আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিয়েছি, এবার স্নান করে ঢুকে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আমার ধূপটা আজকে গুঁড়ো করা দেখছি শেষ হয়ে গিয়েছে, তো আমি কিছুটা ধূপ আগে ধরিয়ে নিলাম। ঠাকুর ঘরে বসে এরম ধূপের গন্ধে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার এদিকে ঠাকুর ঘরের যে টুকিটাকি কাজগুলো ছিল, টিকে ঢালা, ধূপটাকে গুঁড়ো করে নেওয়া, আর এদিকে দেখো গুগলটা কত চেষ্টা করছি কিছুতেই গুঁড়ো হচ্ছে না। তো ধূপ টুপ সব গুঁড়ো করে নিয়ে সুন্দর করে সব আবার গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে গোপুসোনাকে দেখো আমি ভোগ দিয়ে দিয়েছি, আমার পুজোর কাজ প্রায় হয়ে যাওয়ার মুখে। আর এইখানে তুলসী পাতাটা শুকিয়ে গিয়েছে, কিন্তু গোপুসোনাকে তো তুলসী পাতা দিতেই হয়, সেই জন্য যেটা ছিল সেটাই দিলাম। আর এইদিকে দেখো গোপুসোনার চুলটা আমি একটু কালো ফেব্রিক দিয়ে রং করে দিচ্ছি। ওর এমনি চুলও আছে, কিন্তু সেই চুলটা পরিয়ে আমার মনে হয় সোনার খুব গরম লাগছে, সেই জন্য আমি আমার কাছে ফেব্রিক ছিল তাই আমি সুন্দর করে ফেব্রিক দিয়ে চুলটা রং করে দিলাম। দেখো এবার কি সুন্দর লাগছে। আর এই চুল রং করতে গিয়ে সোনা কানের টানের খুলে একাকার কাণ্ড করেছে। তো চলো আমার গোপু সোনাকে রং করিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আজকে আমি একটু সেদ্ধ সেদ্ধ ভাত খেয়ে নিলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।